বিপিএলের শুরুটা তাওহীদ হৃদয়ের জন্য মোটেও ভালো ছিল না। প্রথম 6 ম্যাচে রান মাত্র 106, স্ট্রাইক রেটও বড্ড সাদামাটা 109.27। ব্যাটে যেমন মরিচা ধরেছিল, হৃদয়ের এই অফ ফর্মের ওষুধ হিসেবে তাকে ওপেনিংয়ে পাঠানোর সিদ্ধান্ত নেয় Rangpur riders. দলের প্রয়োজনে রাজি হয়ে যান তৌহিদ হৃদয়ও। আর তাতেই যেন ম্যাজিক। ওপেনিং হিসেবে রাজশাহী ওয়ারিয়র্সের বিপক্ষে নেমেই 56 বলে 97 রানের বিধ্বংসী এক ইনিংস খেলেন তাওহীদ হৃদয়। এরপর আরও একটি ফিফটি, নোয়াখালী এক্সপ্রেসের বিপক্ষে সেঞ্চুরি করে ম্যাচ জিতিয়েছেন তিনি। এখন 10 ম্যাচে প্রায় 140 স্ট্রাইক রেটে 378 রান নিয়ে টুর্নামেন্টের সর্বোচ্চ রান সংগ্রাহক তিনি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।